এবার অস্কারের জন্য মনোনীত হলো নেট দুনিয়ায় ঝড় তোলা লাপাত্তা লেডিস। বলিউড দুনিয়ায় আমির খান সত্যি একজন অনবদ্য অভিনেতা। তার সাবেক স্ত্রী কিরণ রাও হলেন গুণী এক নির্মাতা। তার নির্মাণ শৈলী বরাবরই দারুণ ছিল। লাপাত্তা লেডিস দিয়ে আরও একবার চমক দিয়েছেন কিরণ, এমনকি অস্কারের তালিকাও জায়গা করে নিয়েছেন এই সিনেমাটি। কিন্তু কিভাবে এ ঈর্ষণীয় সাফল্য অর্জন করলো লাপাত্তা লেডিস, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। চলতি বছরের অনেক সফলতম ছবিকে হারিয়ে অস্কার দুই হাজার পঁচিশের তালিকায় নিজের জায়গা করে নিয়েছে কিরণ রাও পরিচালিত লাপাত্তা লেডিস সিনেমাটি। লাপাত্তা লেডিস প্রশংসিত হয়েছে এর গল্প অভিনয় শিল্পীদের কারণে। সিনেমাটি একমাত্র বড় তারকা বলতে রবি কিষান, বাকি সবাই নতুন মুখ বলতে গেলে। এরপরও নিজের অভিনয় শৈলী দিয়ে মন জয় করেছেন সবাই। তবে আলাদাভাবে নজর কেড়েছিল ফুল চরিত্রে অভিনয় করা নিতাশনী গোয়েল। তার লাপাত্তা অর্থাৎ নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে গল্প শুরু। সিনেমাতে দেখানো হয়েছে ফুলের বয়স মাত্র আঠারো বছর। চলতি বছর মার্চ মাসের এক তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এ ছবিটি ছাব্বিশে এপ্রিল ওটিটি প্ল্যাটফর্মে প্রকাশ পেয়েছে। আর ওটিটিতে এসেই অবাক করেছে সবাইকে। আমির খানের প্রোডাকশনে চলচ্চিত্রটি অনন্য গল্পের জন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করে নেয়। চলতি বছর নির্মাতা মোট উনত্রিশটি ছবি পাঠিয়েছিলেন, যার মধ্যে রয়েছে হনুমান, কল্কি, Animal, Chandu Champions, Sam Bahadur, Veer Savarkar, Good Luck, Article তিনশো সত্তরের মতো সিনেমা। গত বছর জুড অ্যান্থনি জোসেফের ছবি দুই হাজার আঠারো ছিল তালিকায়, যার ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কারের তালিকায় জায়গা করে নিতে পারেনি। তবে গত বছর ভারতীয় সিনেমার এস এস রাজামৌলির আর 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 এর নাটু নাটু সেরা গানের জন্য অস্কারের তালিকায় জায়গা করে নিয়েছেন। ট্রেনের মধ্যে দুই কনের আলাদা হয়ে যাওয়া নিয়ে তৈরি লাপাত্তা লেডিস। স্ত্রীদের খুঁজে পেতে পুলিশের কাছে যান দুই স্বামী। প্রথমে হারানো স্ত্রীর ছবি নিয়ে বিপাকে পড়ে যান পুলিশ। একজনের ছবি নেই, অন্যজনের মাথায় লম্বা ঘুমটা। তারপরও দুই নববধূর সন্ধানে নামে পুলিশ। অন্যদিকে সম্পূর্ণ আলাদা জগতে গিয়ে নিজেদের নতুন করে আবিষ্কার করেন গ্রামে বেড়ে ওঠা দুই কনে। সিনেমাটির প্রযোজনা করেছেন আমির খানের প্রোডাকশন হাউস এবং কিন্ডলিং প্রোডাকশন। মূল চরিত্রে অভিনয় করেছেন নিতানশী গোয়েল, প্রতিভা রত্না, স্পর্শ শিবাবস্ত ও রবি কিষান। এই ছবির পরতে পরতে লুকিয়ে আছে সামাজিক বার্তা, নারী শিক্ষা, পুরুষের একাধিপত্য, নারীর অসহায়ত্ব, যন্ত্রণা ও অসম্মানের কথা। তবে পরিচালক আড়ম্বরহীন, মোলায়েমভাবে ও হাস্যরসের ছোঁয়ায় যেসব কথা ছবিতে অত্যন্ত যত্নের সঙ্গে তুলে ধরেছেন, তাই এ ছবির কোথাও কাঁদবে, কোথাও হাসবে, আবার কোথাও ভাবাবে, আর মন ছুঁয়ে যাবে আনকোনা এক ঝাঁক তরুণ তরুণী সরল সাদাসিধে অভিনয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।